সুরা আর রাহমান মদিনায় অবতীর্ণ আয়াত আটাত্তর রুকু তিন পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি পরম করুণাময় আল্লাহ তিনি শিক্ষা দিয়েছেন কোরআন তিনি সৃষ্টি করেছেন মানুষ তিনি তাকে শিখিয়েছেন কথা বলতে সূর্য ও চন্দ্র হিসাব মতো আবর্তন করে তৃণলতা ও বৃক্ষ উভয় তাঁর অনুগত আর তিনি আসমানকে সূচ্য করেছেন এবং মানদণ্ড স্থাপন করেছেন যেন তোমরা পরিমাপে কম বেশি না করো আর পরায়ণতার সাথে তোমরা ওজন কায়েম করো এবং ওজনে ও পরিমাপে কম দিও না আর তিনি জীবের জন্য স্থাপন করেছেন পৃথিবীকে সেখানে রয়েছে নানা প্রকার ফলমূল এবং খোসাযুক্ত খেজুরের বৃক্ষ এবং খোসা বিশিষ্ট শস্য দানা ও সুগন্ধি গুল্ম অতএব হে জিন ও মানব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তিনি সৃষ্টি করেছেন মানুষকে পোড়া মাটির পাত্রের মতো শুষ্ক মৃত্তিকা থেকে এবং তিনি সৃষ্টি করেছেন জিনকে অগ্নিশিখা থেকে দেব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত স্বীকার করবে তিনি দুই উদয়াচলের রব এবং তিনি দুই অস্তাচলের রব দেব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নেয়ামত অস্বীকার করবে তিনি মুক্তভাবে প্রবাহিত করেন দুই দরিয়া যারা পরস্পর মিলিত হয়ে থাকে কিন্তু উভয়ের মধ্যে রয়েছে এক পর্দা যা তারা অতিক্রম করতে পারে না অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন ন্যামত অস্বীকার করবে উভয় দরিয়া থেকে বের হয়ে থাকে মুক্তা ও প্রবাল কতিব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তরিয়ায় বিচরণশীল পর্বত সদৃশ্য জাহাজ সমূহ তাঁরই আয়ত্তাধীন অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে জমিনের ওপর যা কিছু আছে তা সবই ধ্বংসশীল আর অবশিষ্ট থাকবে শুধু আপনার রবের সত্তা যিনি অধিপতি মহত্ত্ব ও মহানুভবতার তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তাঁরই সমীপে প্রার্থনা করে আসমান ও জমিনে যারা আছে সকলেই তিনি সর্বদা মহান কাজে রত আছেন তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে হে মানুষ ও জিন আমি শীঘ্রই তোমাদের হিসাব নিকাশের প্রতি মনোনিবেশ করব অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন ন্যামত অস্বীকার করবে মানবজাতি জাতি যদি তোমাদের ক্ষমতা থাকে আসমান ও জমিনের সীমা অতিক্রম করে বের হয়ে যাওয়ার তবে বের হয়ে যাও কিন্তু ক্ষমতা ছাড়া তোমরা বের হতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিযামত অস্বীকার করবে তোমাদের উভয় জাতির উপর নিক্ষেপ করা হবে অগ্নিশিখা এবং ধুম্র রাশি তখন তোমরা তা প্রতিহত করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে যেদিন আসমান বিদীর্ণ হবে সেদিন তা লাল রঙে রঞ্জিত চামড়ার মতো লাল হয়ে যাবে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে সেদিন কারো অপরাধ সম্বন্ধে জিজ্ঞেস করা হবে না কোন মানুষকে আর না কোন জিনকে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নামত অস্বীকার করবে অপরাধীদের চেনা যাবে তাদের চেহারা থেকে তাদের মাথার চুল ও পা ধরে টেনে নেয়া হবে জাহান নামে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে এটাই সেই জাহান নাম যা অপরাধীরা অবিশ্বাস করত তারা জাহান নামের এবং ফুটন্ত পানির মাঝখানে ছুটো ছুটি করতে থাকবে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে আর যে ব্যক্তি তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি বাগান অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তো দয় বহু শাখা পল্লব বিশিষ্ট বৃক্ষে পূর্ণ হবে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে উভয় বাগানে রয়েছে প্রবহমান দুটি প্রস্রবণ অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে উভয় বাগানে রয়েছে সব ধরনের ফল দুই দুই প্রকার অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে সেখানে পুরু রেশমে রাস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে আর বাগান দয়ের ফল তাদের কাছে ঝুলতে থাকবে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে সেখানে থাকবে আয়ত নয়না হুরগণ যাদেরকে পূর্বে কোন মানুষও স্পর্শ করেনি এবং কোন জিনও না অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে বাল ও পদ্মরাক সদৃশ্য রমণীগণ অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে নেক কাজের বিনিময়ে উত্তম পুরস্কার ছাড়া আর কি কিছু হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন ন্যামত অস্বীকার করবে সেখানে এ দুটি ছাড়া আরো দুটি বাগান রয়েছে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে বাগান দুটি গাঢ় সবুজ বর্ণের অতএব তোমরাও ভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে উভয় বাগানে রয়েছে দুটি ঝর্ণা যা উত্থলিত হতে থাকবে অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নেয়ামত অস্বীকার করবে সে বাগান দুটির মধ্যে রয়েছে নানা জাতীয় ফল খেজুর এবং আনার অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে সেখানে রয়েছে উত্তম চরিত্রের সুন্দরীরা অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তারা তাঁবতে সুরক্ষিতা গৌরবর্ণের হুর এ কু তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তাদেরকে ইতোপূর্বে কোনো মানুষও স্পর্শ করেনি এবং কোনো জিনও না অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে তারা হেলান দিয়ে বসবে সবুজ মসনদে এবং সুন্দর চায় অতএব তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন ন্যামত অস্বীকার করবে কত পুণ্যময় আপনার পালনকর্তার নাম যিনি মহিমাময় ও মহানুভব